ধর্ষণ একটি নিষ্ঠুর অপরাধ, যা একটি সমাজকে নৈতিকভাবে ধ্বংস করে দেয়। একটি নারী, একটি শিশু বা কোনো নিরপরাধ ব্যক্তির ওপর এই জুলুম শুধু ব্যক্তির জীবনে নয়, পুরো সমাজে গভীর ক্ষত সৃষ্টি করে, যা বর্তমানে আমাদের চারপাশে আমরা দেখতে পাচ্ছি। Islam এই ধরনের অপরাধকে কতটা কঠোরভাবে দেখে, আল্লাহর বিধানে ধর্ষকের জন্য কি শাস্তি নির্ধারণ হয়েছে, চলুন আল্লাহর ন্যায় বিচারের দিকে তাকাই। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা জিনা এবং ব্যভিচারের ধারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীলতা এবং নিকৃষ্ট পথ। ধর্ষণ হল ব্যভিচারের চূড়ান্ত রূপ, একটি নারীর সম্মান ও মর্যাদার ওপর নির্মম আঘাত। তাই Islam এই অপরাধের জন্য কঠোরতম শাস্তি নির্ধারণ করেছে। চলুন দেখি ইসলামী শরিয়াতে ধর্ষকের শাস্তির বিধান কি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জোরপূর্বক ব্যভিচার করে তাহলে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড দিতে হবে। ইসলামী শাসনে ধর্ষকের শাস্তি হল পাথর মেরে মৃত্যুদণ্ড যদি বিবাহিত হয়, অথবা 100 বেত্রাঘাত ও নির্বাসন যদি অবিবাহিত হয়। এর পাশাপাশি ধর্ষিতার ক্ষতিপূরণ, মানসিক সান্ত্বনা এবং তার সম্মান পুনরুদ্ধার করার জন্য পুরো সমাজকে দায়িত্ব নিতে বলা হয়েছে। ইসলামী আইন কঠোর, কিন্তু এই কঠোরতা সমাজের শান্তি ও নিরাপত্তার জন্য। যখন অপরাধীর জন্য এমন শাস্তি নির্ধারণ হয়, তখন অন্যরা শিক্ষা নেয়, পাপ করার আগে 100 বার চিন্তা করে। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা অন্যায় দেখে তারা যেন তা প্রতিহিত করে। তাই Islam শুধু শাস্তি দিয়েই থেমে থাকে না, Islam আমাদের শিক্ষা দেয় কিভাবে নারীর সম্মান রক্ষা করতে হয়, কিভাবে একটি নিরাপদ ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে হয়। ধর্ষণ শুধু একজন নারীর ওপর আঘাত নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। Islam এই অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় বিচারের প্রদীপ জ্বালে। তাহলে আমরা কি সেই Islam এর দিকে ফিরে যাব না, যেখানে প্রত্যেক নারীর নিরাপত্তা নিশ্চিত, যেখানে অপরাধীর শাস্তি নির্ধারিত, আর যেখানে সমাজ সত্যিকারের শান্তির পথে হাঁটে? হে মুসলিম উম্মাহ, আসুন আমরা আল্লাহর বিধানের দিকে ফিরে যাই। আসুন অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলতে শিখি, কারণ আল্লাহ ন্যায় বিচারকারী, আর তার বিধানই রয়েছে মানবতার মুক্তি।